ওয়াও, আমরা এখন আছি, এই যে দেখেন আমরা মধু কেটে এখানে রাখা হয়েছে। তো মধু কিন্তু এই যে চাক থেকে মধু পড়তেছে, এই যে এই চাকটা একটু বেশি সাদা, এই চাকটাও কিন্তু খাওয়া যায়, জানেন আপনি? এটা হচ্ছে মোম,
মোম মোমবাতি তৈরি করে সেই।
অনেকটা চুইংগামের মতো কিন্তু লাগবে। এটা কিন্তু মোমবাতি তৈরি হয়, এটার সাথে আরো কেমিক্যাল বা মেডিসিন মিক্স করে। তো আমরা ফ্রেশ মধু দেখানোর জন্য নিয়ে আসছি আপনাদের। এই যে দেখেন, এই মধুটা কালারটা সাদা, এক এক ফুলের মধু কালার এক একটা হয় অনেক সময় ফুল বেঁধে। তো অনেকক্ষণ ধরে মধু খাওয়া হয়েছে, একটু গরম লাগতেছে যদিও, আবার রোদ্রের তাপও বেশি। তো এই দেখানোর জন্য আপনাদের আজকে এতগুলো মানুষের সাথে মিট করা, আর তাদের কাছ থেকে আমরা ইনশাল্লাহ অনেক মধু কালেকশন করছি, আর তাদের মধুগুলো আমরা ইনশাল্লাহ নিয়ে যাবো, আপনাদের হাতে হাতে হয়তো পৌঁছে দিব। ধন্যবাদ।